স্টুডেন্ট, তোমরা ভিডিওটা স্কিপ করলে বুঝতে পারবে না। যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ আর ইউনিট টেস্টে ভালো নম্বর পেতে চাও তারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করে যাবে না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না। অলরেডি আমি মাধ্যমিকে তোমাদের ইউনিট টেস্ট আসবে তার প্রথম চ্যাপ্টার যেটা ছিল সেটা সাজেশন আমি দিয়ে দিয়েছি। আজকে আলোচনা করব ভারতের ভূগোলের সাজেশন নিয়ে। অর্থাৎ তোমরা যারা প্রথম ইউনিট টেস্টে ভালো নম্বর পেতে চাও প্লাস ফাইনাল পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিকে ভালো নম্বর পেতে চাও, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। কন্টিনিউ ভিডিওটা দেখো, যে কোশ্চেনগুলো করা হচ্ছে সেগুলো ইউনিট টেস্টে তো আসবেই, এমনকি ফাইনাল পরীক্ষাতে আসবে। তুমি পশ্চিমবঙ্গের যেখান থেকে পরীক্ষা দাও না কেন, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যদি স্টুডেন্ট হয়ে থাকো তাহলে কিন্তু তোমার এই ভিডিওটা কাজে আসবে। তাহলে আমি আজকে তোমাদের আলোচনা করব ভারতের ভূগোলে প্রশ্ন মান তিন নিয়ে। প্রথমে ফার্স্ট দেখো, তোমরা কন্টিনিউ যারা পড়াশোনা করছো তারা অলরেডি এই বিষয়গুলো জানো। এখান থেকে যদি তোমার কিছু জানার থাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারো। প্রথমে আমি একটা প্রশ্ন লিখেছি, দেখো, জল সংরক্ষণে তামিলনাড়ুর ভূমিকা লেখো। তোমরা রিসেন্টলি যদি একটুখানি ভালো করে ফলো করবে, তামিলনাড়ু এমন একটা জায়গা যেখানে আজ থেকে দু দু চার বছর আগে ঠিক ওই লকডাউনের সময় এতটা জলের ক্রাইসিস ছিল যে সেখানকার মানুষ কিন্তু জল পাচ্ছিল না। আমাদের এই লোকাল অঞ্চল থেকে অর্থাৎ পশ্চিমবঙ্গে দেখবে যে রেল লাইন থেকে যে দেখবে তেলের যে বড় বড় ড্রাম বলে যাদেরকে আর কি, যাই হোক রেল লাইনে দেখবে বড় বড় যে তেলের গাড়িগুলো আছে, সেই গাড়িগুলোতে করে তামিলনাড়ুতে জল সরবরাহ করতে হয়েছিল। সেখানে জলের এত ক্রাইসিস ছিল, যার জন্য তামিলনাড়ু সরকার বা সেখানকার মানুষজনরা বুঝতে পেরেছে যে জল সংরক্ষণ করা অবশ্যই দরকার। তারা বৃষ্টির প্রত্যেকটা জলবিন্দু কিন্তু সংরক্ষণ করে রাখছে, কারণ তাদের এখানে কিন্তু জলের প্রচুর সমস্যা। যাই হোক, যার জন্য এই প্রশ্নটা কিন্তু কিছু কিছু জায়গাতে দিয়ে থাকে। কি দিয়ে থাকে? যে জল সংরক্ষণে তামিলনাড়ুর ভূমিকা লেখো, এটা তিন নম্বরের জন্য আসতে পারে যদি তোমার একটু বোধমূলক কোশ্চেনটা আসে। নেক্সট কি, নর্মদা তাপ্তি নদীতে বদ্বীপ দেখা যায় না কেন? দেখো, এই প্রশ্নটা কিন্তু আলাদা করে নতুন করে ভারতের ভূগোলে করবার দরকার নেই, এটা কিন্তু অলরেডি প্রথম চ্যাপ্টারে তোমরা পড়ে ফেলেছো যে বদ্বীপ সৃষ্টি হওয়ার অনুকূল পরিবেশগুলো কি, অথবা আসতে পারে কি কি পরিবেশ থাকলে বদ্বীপ সৃষ্টি করে উঠতে পারে, সেম কন্ডিশন। তাহলে নর্মদা তাপ্তি নদীতে বদ্বীপ দেখা যায় না কেন, তার মানে কি বদ্বীপ গড়ে ওঠার জন্য যে পরিবেশগুলো দরকার সেই পরিবেশগুলো নর্মদা তাপ্তি নদীতে নেই, তাই গড়ে ওঠে না। তাহলে তোমাকে কোন উত্তরটা লিখতে হবে? প্রথম চ্যাপ্টার থেকে তোমরা অলরেডি যেটা করে ফেলেছো যে বদ্বীপ সৃষ্টির জন্য অনুকূল পরিবেশ, তাহলে ওই অনুকূল পরিবেশগুলো সব না লিখবে, মানে ওই পরিবেশগুলো নেই, যার জন্য কিন্তু এটা হচ্ছে। যেমন ধরো সেখানে ছিল যে নদী যেখানে মোহনা থাকবে সেখানে অনেকটা চওড়া থাকবে, সমুদ্র থেকে লেন্থ অনেক বেশি থাকবে, সমুদ্র স্রোতটা কম থাকবে, জোয়ার ভাটার প্রাবল্য কম থাকবে, প্রচুর নুড়ি বালি কাকর থাকতে হবে, নদীর তিনটে গতি স্পষ্ট থাকতে হবে। তাহলে নর্মদা তাপ্তি নদীতে সবগুলো ঠিকঠাক নেই, তার জন্য এখানে বদ্বীপ গড়ে ওঠেনি। এইভাবে উত্তরটা লিখলে কিন্তু হবে, তবে অবশ্যই কিন্তু পয়েন্ট ভিত্তিক লিখবে। মৃত্তিকা ক্ষয়ের প্রধান কারণগুলো কি কি? দেখো, মৃত্তিকা দিয়ে দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিল তাদের কিন্তু একটা পরীক্ষা একটা কোশ্চেন চলে এসেছে পাঁচ নম্বরে, ভারতে মৃত্তিকা বলয় শ্রেণীভাগ করো, আর সেখান থেকে ল্যাটেরাইট মৃত্তিকাটা কিন্তু ডিটেলসে চলে এসেছে। তবে তিন নম্বরের জন্য কিন্তু প্রশ্ন আসে, যেহেতু বোধমূলক প্রশ্ন আসে যে মৃত্তিকার প্রধান মৃত্তিকা ক্ষয়ের প্রধান কারণগুলো কি কি, ভারতের জলবায়ু নিয়ন্ত্রক হিসেবে এলনিনো লানিনোর ভূমিকা লেখো, এটা তিন নম্বরে আসে, যেহেতু এলনিনো পার্টিকুলার উল্লেখ করে দিয়েছে। যখন এই এলনিনো লানিনো উল্লেখ করে দেবে না তখন সেটা পাঁচে আসবে, যখন এলনিনো লানিনো উল্লেখ করে দেবে তখনই সেটা ধরে রাখো তিন নম্বরের জন্য আসবে। যেসব স্কুলে একটু হার্ড কোশ্চেন করবে সেসব স্কুলে কিন্তু অবশ্যই এলনিনো লানিনো কিন্তু অবশ্যই দেবে। ভারতের অরণ্য সংরক্ষণের প্রধান তিনটি উপায়, এই ধরনের প্রশ্নগুলো মৃত্তিকা অরণ্য, এই প্রশ্নগুলো কিন্তু একটা কমন কোশ্চেন যে কোনো সাধারণ স্কুলে যে কোনো সাধারণ ছেলেমেয়েদের জন্য কিন্তু অরণ্য আর মৃত্তিকার উপরে বেস করে কিন্তু বেশিরভাগ তিন নম্বরের প্রশ্নগুলো আসে। তাহলে তোমরা চেষ্টা করবে এই তিন নম্বরের প্রশ্নগুলো কমপ্লিট করবার। নেক্সট কি, করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? এটা আমি দেখেছি অনেকটা টেস্ট পেপার বলো বা টার্গেট বলো বা যেসব যেখান থেকে তোমরা টেস্ট পেপার বা প্র্যাকটিস করো সেই সেটে দেখবি এই কোশ্চেনটা কিন্তু থাকবে। তবে এই কোশ্চেনটাও কিন্তু একটু মোটামুটি একটু হাই লেভেলের কোশ্চেন বলতে কি একটু মিডিয়াম প্রোফাইলের, একদম লো প্রোফাইলের কোশ্চেন কিন্তু এটা নয়। মৃত্তিকা সংরক্ষণের উপায়গুলো কি কি, এইগুলো একটা নর্মাল কোশ্চেন। যেমন আমি বললাম মৃত্তিকা ক্ষয়, মৃত্তিকা সঞ্চয়, আর কি আর একটা আছে যে তোমার যেটা স্বাভাবিক উদ্ভিদ থেকে আছে, এটা আমি পরের চ্যাপ্টারে দেখাচ্ছি, দাঁড়াও। সামাজিক ও কৃষিজ বনসৃজন বলতে কি বোঝো, এটা কিন্তু দু নম্বরের প্রশ্ন হিসেবে আসতে পারে। সামাজিক বনসৃজন কাকে বলে, কৃষিজ বনসৃজন কাকে বলে। এখানে আমি দেখেছি এই সামাজিক বনসৃজন আর কৃষিজ বনসৃজন লিখতে গিয়ে ছেলেমেয়েরা কি করে উল্টো করে ফেলে, অর্থাৎ কৃষিজ বনসৃজনের সংজ্ঞায় সামাজিক বনসৃজন হয়ে যায় আর সামাজিক বনসৃজনের জায়গায় কিন্তু কৃষিজ বনসৃজন হয়। কিন্তু একটু ভালো করে খেয়াল করে দেখো, এই দুটো প্রশ্ন কিন্তু একই রকম দেখতে হলেও দুটো প্রশ্ন কিন্তু এক নয়। তবে এখানে কিন্তু এই প্রশ্নের মধ্যেই কিন্তু উত্তর লুকোনো আছে। দেখো সামাজিক কথাটা আছে আর এখানে কৃষিজ কথা আছে, তাহলে দুটো কথা কিন্তু এক নয়। সামাজিক মানে কি, মনে করো তোমার নদীর কাছাকাছি এলাকাতে বাড়ি, তাহলে তোমার পাশে দেখা গেল যেমন আমার বাড়ি দামোদর নদীর পাড়ে, তাহলে কন্টিনিউ আমি এখানে যদি যাতায়াত করে আমি দেখতে পাই আমার পাশে বাড়ির কাছাকাছি ডিবিসি ক্যানেল আছে, দামোদর নদ আছে, তাহলে দামোদর নদীর পাশে যে ফাঁকা জায়গাগুলো আছে, ডিবিসি ক্যানেলের পাশে যে ফাঁকা জায়গাগুলো আছে, সেই জায়গাগুলোতে সরকারের তরফ থেকে বিভিন্ন গাছপালা লাগানো হয় যাতে কিনা কি সমাজের ডেভেলপ হয় বা সমাজে পিছিয়ে পড়া মানুষের কাজে লাগে, বা সমাজে দেখা গেল বা পরিবেশ ভারসাম্য রক্ষার জন্য গাছগুলো লাগানো হচ্ছে। মানে কি সমাজের সামাজিক উন্নতির কাজের জন্য যখন কৃষিকাজ করা হচ্ছে সেটা হচ্ছে সামাজিক বনসৃজন। আর কৃষিজ বনসৃজন মানে কি, কৃষিজ বনসৃজন মানে কি কিছু পার্টিকুলার ব্যক্তি, দেখা গেল তোমার অনেকটা জমি আছে, সেখানে তোমার হয়তো চাষ করবার মানে ধান গম ফলানোর সময় নেই, তুমি একটা কাজ করলে সেখানে হয়তো শাল বাগান তৈরি করলে, তুমি হয়তো দেখা গেল কদম গাছের বাগান তৈরি করলে, মানে কৃষির সাহায্যে যে কৃষি কাজের সাহায্যে যে বনসৃজন করা হয় সেটা হচ্ছে কৃষিজ বনসৃজন। কিন্তু সামাজিক ব্যাপারটা কিন্তু পুরো আলাদা। তাই এই দুটো প্রশ্নের দিকে কিন্তু তোমরা অবশ্যই ধ্যান দেবে। নেক্সট আছে দেখো বহুমুখী নদী পরিকল্পনা, এটা কিন্তু ভিভিআই একটা কোশ্চেন। কেন বলছি, কারণ দেখো বর্তমানে জলের ক্রাইসিস হচ্ছে, তাই এই নদীকে কিন্তু কাজে লাগিয়ে কিন্তু অনেক কাজ করা হচ্ছে। যেমন আমি তোমাদের পড়ানোর মাঝখানে কথায় কথায় বলি, যেহেতু ডিবিসির পাশে আমার বাড়ি হওয়ার জন্য তোমাদের প্রশ্নটা দিয়েছি দামোদর পরিকল্পনা, তো যার জন্য কিন্তু ডিবিসি কি কি পরিকল্পনা করে আমরা যেমন থিওরিটিক্যালি পড়ি তেমনি প্র্যাকটিক্যালি কিন্তু চোখের সামনে দেখতে পাই। দুর্গাপুর থেকে আমি যদি তারকেশ্বরের দিকটা পর্যন্ত পুরো দামোদরটা ধরি, তাহলে দামোদরে কোথায় বাঁধ আছে, কোথায় জল আটকানো হয়, কোনখান থেকে ক্যানেল বার করা হয়েছে, ক্যানেলের সাহায্যে কি করে কৃষিকাজ করা হয়। টোটালি আমি যে এলাকায় বসবাস করি ডিবিসি খালের উপর ডিপেন্ড করে কৃষিকাজ করা হয়, যার জন্য আমি ভালো মতোই জানি যে ডিবিসি কতটা ইম্পর্টেন্ট। তাই এই বহুমুখী নদী পরিকল্পনা ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ জলবিদ্যুৎ তৈরি করতে নদীর দরকার হয়, খরস্রোতযুক্ত নদী। আচ্ছা, যেখানে বৃষ্টিপাত কম হয় সেখানে কৃষিকাজের জন্য কি করা হয়, সে ক্যানেল তৈরি করে সেখানে জল পৌঁছে দেওয়া হচ্ছে। তারপরে কি করা হচ্ছে, দেখা যাচ্ছে ধরো মাইথন ব্যারেজ, ব্যারেজ এসব নামগুলো তোমরা শুনেছো, তাহলে মেসেঞ্জার ব্যারেজ, এসব জায়গাগুলো কি হচ্ছে, পর্যটন শিল্প গড়ে উঠছে, এখানে মৎস্যক্ষেত্র গড়ে উঠছে, তার উপর ডিপেন্ড করে সামাজিক বা কৃষিজ বনসৃজন গড়ে উঠছে। তাহলে মোদ্দা কথা হচ্ছে বহুমুখী নদী পরিকল্পনা আজকের দিনে দাঁড়িয়ে খুবই একটা ইম্পর্টেন্ট টপিকস, এই কোশ্চেনটা কিন্তু তাই আসার চান্স বেশি থাকে। তারপরে কি, ম্যানগ্রোভ অরণ্য হ্রাসের ফলে উদ্ভূত সমস্যাগুলো লেখো। এই কোশ্চেনটা তোমরা স্বাভাবিক উদ্ভিদ চ্যাপ্টারে পেয়ে থাকবে এবং প্রথম চ্যাপ্টারে দেখবে তোমাদের একটা কোশ্চেন দেওয়া হয়েছিল যে গঙ্গা গঙ্গা নদীর যে মোহনা সেই অঞ্চলে জলবায়ু পরিবর্তনগত প্রভাব কি, ওখানেও কিন্তু এই কোশ্চেনটাই দেওয়া আছে, কারণ ওখানে কিন্তু এই ম্যানগ্রোভ অরণ্যই আছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের যদি দক্ষিণ দিকটাতে যাও তাহলে সেখানে কি ম্যানগ্রোভ অরণ্য আছে, তাহলে যত দিন যাচ্ছে তত ম্যানগ্রোভ অরণ্য কিন্তু নষ্ট হচ্ছে। সাম্প্রতিক কিছু বছর আগে একটা রিপোর্ট বেরিয়েছিল, তোমরা জানো কিনা জানি না, সেখানে বলা হয়েছিল যে কলকাতা শহর, ধরো বড় বড় বাড়ি বিল্ডিং ঠিক আছে, কিন্তু কলকাতার যে গ্রামের দিকগুলো আছে সেই গ্রামের দিকগুলো প্রত্যেক বছর যে পরিমাণে ঝড় হয় সেই বাড়িঘরগুলো কিন্তু অনেক আগেই নষ্ট হয়ে যেত। শুধুমাত্র এই ম্যানগ্রোভ অরণ্য আছে বলে সারা বছর বা বছরের পর বছর বঙ্গোপসাগরে যে বড় বড় ঘূর্ণিঝড়গুলো আছে এই ম্যানগ্রোভ অরণ্যই কিন্তু আমাদেরকে বাঁচিয়ে এসেছে। কিন্তু দুঃখের বিষয় এখন সেই অরণ্য নষ্ট করা হচ্ছে, যার ফলে কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে। তোমরা যারা একটু আপডেট আপডেট নিউজ দেখো, দেখবে আয়লা, তিতলি, ফণি এই সমস্ত যে আমফান যে ঘূর্ণিঝড়গুলো হয়েছিল, প্রত্যেকটা ঘূর্ণিঝড়ে কিন্তু এই অঞ্চলগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিল। নেক্সট কি আছে, পশ্চিমঘাট আর পূর্বঘাট পর্বতের মধ্যে পার্থক্য লেখো। এটা তিন নম্বরের জন্য করবে, তবে কোনো কোনো ক্ষেত্রে কিন্তু এই কোশ্চেনটা কিন্তু পাঁচ নম্বরের জন্য আসলেও আসতে পারে। তাহলে এই যে এগারোটা কোশ্চেন দেওয়া হলো, আপাতত এটা second unit test, first unit টেস্টের জন্য তোমরা করো, আর অবশ্যই এগুলো কিন্তু ফাইনাল পরীক্ষার কাজেও লাগবে, কারণ আমি সাজেশনটা এমনভাবে তৈরি করছি, যেহেতু first unit test school base question হবে তাহলে তাদের মতো কোশ্চেন করবে, কিন্তু ফাইনাল পরীক্ষার কোশ্চেন কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ড তৈরি করবে। তাহলে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডে যে ধরনের কোশ্চেন করে সেই ধাঁচে কিন্তু তোমাদের কিন্তু সাজেশনটা তৈরি করছি। নেক্সট এবার দেখো, এবার আমরা যাব হচ্ছে প্রশ্নের মান পাঁচ। দেখো রিসেন্টলি আমি দেখলাম যে আগে না এরকম ডিটেল কোশ্চেন করা হতো। ডিটেলস মানে দেখো, ভূপ্রকৃতি অনুযায়ী ভারতকে কটি ভাগে ভাগ করা যায়, যে কোনো একটি ভাগ সম্পর্কে লেখো। একটু যদি পুরোনো সালের কোশ্চেন, আজ থেকে দশ বছর আগে, কারণ এই সিলেবাসটা অনেক আগেই ছিল ভারতের ভূগোলটা, সেখানেই পাঁচ নম্বরে যে প্রশ্নটা আসতো সেখানেই পাঁচটা ভাগ সম্পর্কে অল্প অল্প করে পরীক্ষাতে আসতো। এরপরে কিছুদিন পরে দেখা গেল দুটো ভাগ সম্পর্কে ডিটেলসে আসে। এখন বর্তমানে দেখা যাচ্ছে যে এই পাঁচটা ভাগ করার পরে যে কোনো একটি ভাগ সম্পর্কে লিখতে বলে, বা সেখানে ডাইরেক্ট উল্লেখ করে দেয় যে উত্তরের পার্বত্য অঞ্চল সম্পর্কে যা যেন লেখো। প্রশ্নটা এইভাবে আসে, ভূপ্রকৃতি অনুযায়ী ভারতকে ক ভাগে ভাগ করা যায়, তার মধ্যে উত্তরের পার্বত্য অঞ্চল সম্পর্কে লেখো। এই ধরনের কোশ্চেন দু তিন বছর আসছিল। এরপর আবার দেখলাম এখন বা দু চার বছর আগে কি আসছে, প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করো। এই টাইপের কোশ্চেন কিন্তু তুমি যদি একটু ওল্ড এজে যাও, অর্থাৎ দশ বছর ব্যাকে যাও, তখন কিন্তু এইভাবে আসতো না। এখন কিন্তু একটা টপিক্সের উপরে ডিটেলস তোমাকে জিজ্ঞাসা করছে। তোমরা যদি পড়ে থাকো এটা হয়তো জানবে, হিমাদ্রি, হিমাচল, টেথিস, তাই তো? এই প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ যেটা আছে, এখানেও চারটে ভাগ আছে, এই চারটে ভাগ কিন্তু ডিটেলসে লিখতে হবে। হিমাদ্রি, হিমাচল, শিবালিক, টেথিস। তাহলে এই চারটে টপিকস কিন্তু এখানে তোমাকে লিখতে হবে। আর অবশ্যই আর একটা কথা বলি, ভারতের ম্যাপ ছবি দিতেই হবে। ভারতের ম্যাপ যদি না দাও তাহলে এখানে পাঁচে পাঁচ নম্বর কিন্তু আশা করবে না। যদি ভালো লেখো চার পাবে, যতক্ষণ না তুমি ম্যাপ দিচ্ছ। ম্যাপটা দেওয়া মানেই কিন্তু পাঁচ নম্বর। তবে আবার এটাকেও ভেবো না যে ম্যাপে এক নম্বর আছে, ম্যাপে কিন্তু এক নম্বর নেই। ম্যাপটা হচ্ছে একটা প্রশ্নের কমপ্লিটলি ব্যাপার। ম্যাপ থাকা মানে তোমার উত্তরটা কমপ্লিট হচ্ছে, তাই ম্যাপটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। যদি পুরো ম্যাপ দিতে না পারো, ভারতের উত্তর দিকটা দেবে তাহলে হবে। নেক্সট কি আছে, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য। তোমরা গত দশ বছরের যদি মাধ্যমিকের কোশ্চেন যদি চেক করে দেখো, অন্তত এই কোশ্চেনটা তিন থেকে চারবার এসেছে পরপর, এক বছর দু বছর বাদ দিয়ে কিন্তু এই প্রশ্নটা রিপিট হয়। উত্তর ভারত আর দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য লক্ষ্য করো। কারণ কি দেখো, উত্তর ভারতের নদীর বেস আর দক্ষিণ ভারতের নদীর বেসটা কিন্তু পুরোপুরি আলাদা। উত্তরের পুরো বেসটা দেখো হিমালয়ের উপর ডিপেন্ড করে আছে, কিন্তু দক্ষিণ ভারতে কিন্তু হিমালয়ের উপর ডিপেন্ড করে নেই। যার জন্য কিন্তু এই দুটো টপিক্সের যে পার্থক্য, এটা না হলেও দেখবে দু বছর তিন বছর, মানে তিন বছর না, দু বছর পর পর কিন্তু এই কোশ্চেনটা রিপিট হচ্ছে। গত দশ বছরের প্রশ্ন তুমি অ্যানালাইসিস করে দেখতে পারো। নেক্সট কি আছে, ভারতের জলবায়ু নিয়ন্ত্রক সম্পর্কে লেখো। এখান থেকে দুটো প্রশ্ন আসার চান্স থাকে জলবায়ু টপিক্সের উপরে। একটা হচ্ছে ভারতের জলবায়ু নিয়ন্ত্রকগুলো কি কি, আর একটা হচ্ছে ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব। এই দুটো প্রশ্ন কিন্তু ওই যে বললাম, কিছু বছর নদীর কোশ্চেনটা আসে, কিছু বছর জলবায়ুর কোশ্চেনটা আসে। জলবায়ুর মধ্যে কিন্তু এটাই আসে যে ভারতের জলবায়ু নিয়ন্ত্রক লেখো, এটা ডিটেলসে লিখতে হবে, অথবা ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব, এই যে লিখেছি দেখো এইখানে সাতের দাগের কোশ্চেনটা দেখো, চারের দাগের কোশ্চেন আর এই সাতের দাগের কোশ্চেন, এই দুটো প্রশ্ন কিন্তু অল্টারনেট করে কিন্তু আসে। অর্থাৎ নদ নদী আসলে এক বছর, জলবায়ু আসে এক বছর, মৃত্তিকা আসে, মৃত্তিকা স্বাভাবিক উদ্ভিদ সবসময় কিন্তু নাও আসতে পারে, কিন্তু এই জলবায়ু আর হচ্ছে তোমার যেটা বললাম যে তার আগে যেটা বললাম জলবায়ুর সঙ্গে আরেকটা কি বললাম তোমাদেরকে, জলবায়ুর সঙ্গে যেটা আসে অল্টারনেট করে সেটা হচ্ছে তোমাদের নদ নদী। তারপরে কি, ভারতের স্বাভাবিক উদ্ভিদের শ্রেণীভাগ করো এবং যে কোনো দুটি ভাগ সম্পর্কে লেখো। এটা এবছর আসেনি, দু বছর আগের বছর এসেছিল। এই বছর মৃত্তিকা থেকে কিন্তু একটা কোশ্চেন এসেছিল। তবে যেমন ভারতের মৃত্তিকা বলয়ের শ্রেণীভাগ করো, যে কোনো দুটি ভাগ সম্পর্কে লেখো, এই বছর এই প্রশ্নটা কিভাবে এসেছিল, ভারতের শুধুমাত্র মৃত্তিকা বলয়, এখানেও তো তোমাদের পাঁচটা মৃত্তিকা বলয় আছে, কোনো কোনো বইতে ছটাও থাকে, কোনো বইতে সাতটাও থাকে, কিন্তু ভারতবর্ষে যদি ভালো করে চেক করা হয় দেখবে পাঁচটা বা ছটা মৃত্তিকা বলয় দেখা যায়। তার মধ্যে এবছর একটা ভাগ কিন্তু চলে এসেছিল, সেই একটা কি এসেছিল, ল্যাটেরাইট মৃত্তিকা। টোটাল ভারতবর্ষে ল্যাটেরাইট মৃত্তিকাটা এবছর চলে এসেছিল। তাই পরের বছর দু হাজার ছাব্বিশ সালে মৃত্তিকা আসার চান্সটা কম, কিন্তু জলবায়ু নদ নদী আসার চান্সটা কিন্তু অনেকটা বেশি। তারপরে কি আছে দেখো, ভারতের পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের মধ্যে তুলনামূলক আলোচনা করো। তার মানে অর্থাৎ পার্থক্য পূর্ব উপকূল আর পশ্চিম উপকূলের মধ্যে আলোচনা করো। অর্থাৎ তুমি ভারতের যদি ম্যাপটা দেখো, ভারতের ম্যাপের এই যে দক্ষিণ নিচের পোর্শনটা এরকম আছে, তাহলে এই যে পূর্ব উপকূল মানে এই যে এই পোর্শনটাকে বোঝাচ্ছে পুরো এই অঞ্চলটাকে, আর পশ্চিম উপকূল মানে হচ্ছে এই পোর্শনটা বোঝাচ্ছে। তাহলে এই ভারতের এই যে নিচের দিকটাতে পূর্ব উপকূল আর পশ্চিম উপকূল আছে, এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য লিখতে হবে। তাহলে এই ছিল হচ্ছে তোমাদের ভারতের ভূগোলে তিন নম্বর এবং পাঁচ নম্বরের সাজেশন। যদি ঠিকঠাক করে পড়ে থাকো তাহলে আগের দিনকে প্রথম যে চ্যাপ্টার ভূমিরূপ প্রক্রিয়া অর্থাৎ বহির্জাত ভূমিরূপ প্রক্রিয়া, সেখান সেখান থেকে তিন নম্বরের প্রশ্ন পাঁচ নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছিল। এখান থেকেও দেখো তিন নম্বর পাঁচ নম্বর দেওয়া হলো। এইগুলো ইউনিট টেস্ট পরীক্ষাতে আসবে, এইগুলোই ফাইনাল পরীক্ষাতে আসবে। তুমি ওয়েস্ট বেঙ্গলের যে স্কুল থেকে পরীক্ষা দাও, যেখান থেকে পরীক্ষা দাও, ওয়েস্ট বেঙ্গলের কোশ্চেন এইরকমই হবে। তো তোমরা যদি এই ধরনের ভিডিওগুলো পেতে চাও তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করে দেবে। আর আরেকটা কথা বলি, এই প্রশ্নগুলোর মধ্যে কোনো একটা পার্টিকুলার টপিক যদি তোমাদের জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আমি আগের দিন যে ভিডিও পোস্ট করেছি আমি দেখলাম সেখানে আমার থেকে অনেক বড় সিনিয়র, অনেক দাদা দিদি বা অনেক স্যাররাও আছেন, বা দেখলাম অন্য ইংলিশ টিচার আছেন, তারা দেখলাম অনেকে ধন্যবাদ জানিয়েছেন, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই যে তারাও ভিডিওটা দেখছেন, খুব ভালো লাগছে। আমি প্রথম ভেবেছিলাম যে ভিডিওটা হয়তো ছাত্রছাত্রীরা দেখছে, কিন্তু আমি দু চার দিন ধরে ফলো করে দেখলাম যে সেখানে ছাত্রছাত্রী ছাড়াও কিছু স্কুলের টিচাররা বা অন্য প্রাইভেট টিচাররা দেখলাম ভিডিওগুলো দেখছে, কমেন্ট করছে। তাদেরকে অনেক ধন্যবাদ যে তারা আমার ভিডিও দেখছে, তারা সাপোর্ট করছে। এইভাবেই আমরা এইভাবে আমি আপনাদের সাপোর্ট চাই, আপনারা যত সাপোর্ট করবেন আমার ভিডিও বানাতে তত ভালো লাগবে। ভূগোল এবং ইতিহাস টপিক্সের উপরে যে কোনো ভিডিও কিন্তু আমরা করতে রাজি আছি, শুধুমাত্র কমেন্ট সেকশনে জানাতে হবে, তাহলে সেই টপিক্সটা ডিটেলসে আলোচনা করব। আর আরেকটা কথা বলে রাখি ভিডিও শেষে, তোমাদের প্রথম ইউনিট টেস্টে যে এমসিকিউ সেগুলো হবে, আমি বিশেষ করে একটা সেটের এমসিকিউ সেট তোমাদেরকে প্র্যাকটিস করাবো।
ইউটিউব ভিডিও সেটা আপলোড করা থাকবে, তোমরা সেগুলো দেখে নেবে। আশা করি প্রথম ইউনিট টেস্টে ওই এমসিকিউর মধ্যে থেকেও তোমরা কমন পেয়ে যাবে। একটা লং ভিডিও আসবে, সেই ভিডিওতে কিন্তু টোটাল এমসিকিউগুলো আমি আলোচনা করে দেবো। তোমরা দু একদিনের মধ্যে ভিডিওটা পেয়ে যাবে। আর যারা ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবে আর পারলে একটু শেয়ার করে দেবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।